Hello friends, good evening and welcome back to my channel. আজকে চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে। এটাও ঠিক সেই কালী পুজোর পরেরই ভিডিও, তো একদম ছোট্ট একটা ভিডিও। তো আমাকে আর বিটুকে দেখতে পাচ্ছ তো এই মিররটার মধ্যে? তখনও কিন্তু ঠান্ডা পড়েছিল না, এখন যা কনকনে ঠান্ডা পড়েছে না, আমাকে দেখলেই বুঝতে পারছো বেশ আগের ভিডিও। তো আমি, বিটু আর সরকারদা তিনজনে মিলে চলে গেছিলাম Shopping মলে একটু টুকটাক Shopping করতে। বিটুর কিছু টুকটাক নেওয়ার ছিল সেই জন্য। কি জানো তো, এই যে খেলা দেখবে বলে সেই জার্সি কিনতে গেছিলো। তারপরে Shopping topping করে, এটা আবার পরের দিনের ভিডিও। তো চলে গেছিলাম ও বাড়িতে, ও বাড়িতে খেলা ঠেলা দেখছিলাম। তারপরে এটা আবার তার দিনের পরের ভিডিও, যেটা কিনা কার্তিক পুজোর দিন ছিল। আর কার্তিক ঠাকুর ফেলে গেছিলো বড় পিসির বাড়িতে, যেহেতু ভাইয়ের বিয়ে হয়েছে 1 বছর হয়নি, ভাইয়ের বন্ধুরা মিলে কার্তিক ঠাকুর ফেলে গেছিলো আনন্দ করে। তো সেই পুজো করেছে, তার জন্য পিসির বাড়ি চলে গেছিলাম। আমাদের ফোন করে বলেছিল তোমরা সবাই চলে আসো, প্রসাদ খাবে এখানে। তো পিসির বাড়ি সব দলবল মিলে আমরা চলে গেছিলাম। এই যে আমি, রুমি, মেজো কাকি, মা, দি, গুড্ডি, সাথে ছিল মামি আর মামার মেয়ে। তো আমরা সবাই চলেছিলাম। এদিকে পিউদিরাও ছিল। আর এই দেখো পনিকে একদম ক্লান্ত হয়ে গেছে পুজো আচরা করে টোরে নিয়ে। তো তারপরে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছিলো খেতে, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, এই সমস্ত কিছু খেয়ে আমরা বাড়ি চলেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।